মঞ্চ একাত্তর ভার্সেস মঞ্চ চব্বিশ। আমরা গতকাল দেখেছি মঞ্চ একাত্তর আত্মপ্রকাশ করেছিল, যেখানে মব সৃষ্টি করা হয়েছে এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে। এবং আজকে দেখলাম মঞ্চ চব্বিশ নামের একটি সংগঠন, তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে মঞ্চ একাত্তরের বিরুদ্ধে যদি আইনি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তারা পরবর্তীতে আইন উপদেষ্টা বা আইন মন্ত্রণালয়ের প্রতি তারা আইনি পদক্ষেপ নেবে। এখন আপনি যতই চেষ্টা করেন না কেন মঞ্চ একাত্তর কিংবা একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি দাঁড় না করানোর, কারণ একাত্তর সালে কি হয়েছিল, একটা দেশ স্বাধীন হয়েছিল, আরেকটা দেশের গোলামি থেকে মুক্তি পেয়েছিল, যেই দেশটার অবস্থান ছিল এখান থেকে বাংলাদেশ থেকে চোদ্দোশো কিলোমিটার দূরে, সেই পাকিস্তান। এবং এই দেশ থেকে মুক্তি পেতে গিয়ে দীর্ঘ লড়াই সংগ্রামের পর একাত্তর সালে কাঙ্ক্ষিত মুক্তিযুদ্ধ হয়। সেই যুদ্ধে অনেকেই বলে থাকেন বর্তমানে যে নয় মাসে ত্রিশ হাজার মানুষ মরেছে কিংবা দুই হাজার মানুষ মরেছে। ওরা যারা বলছে বলতে পারে, কিন্তু যেদিন পঁচিশে মার্চ রাত অপারেশন সার্চলাইট করা হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছিল। এই দিন ঢাকাতে রিক্সা ড্রাইভার সহ সাধারণ মানুষ সহ সবাইকে তারা অপারেশন সার্চলাইটের অধীনে গুলি করে হত্যা করেছিল। এমনকি এই নয় মাসের যুদ্ধে ত্রিশ লাখ মানুষের জীবনের বিনিময়ে এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কিন্তু এই দেশটা স্বাধীন হয়েছে। চব্বিশে কি হয়েছে, একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে প্রায় দুই হাজার মানুষ ছাত্রছাত্রী হত্যা হয়েছে। একটা সরকার ফালাতে গিয়ে বা একটা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান যদি এতটুকু গুরুত্বপূর্ণ পায় তাদের কাছে, তাহলে সেই একাত্তর সাল কেন গুরুত্ব পাবে না? কেন মুক্তিযোদ্ধারা তারা সংগঠিত হতে পারবে না, তাদের অস্তিত্ব রক্ষার জন্য কথা বলতে পারবে না? তাহলে কি মঞ্চ চব্বিশ মঞ্চ একাত্তরের বিরোধী? তাহলে কি আমরা সাধারণ মানুষরা ধরে নেব যে একাত্তরকে পরাজিত করতেই চব্বিশ সংগঠিত হয়েছে? যদি এমনটা হয় তাহলে যারা গায়ে বাতাস লাগিয়ে ঘুরতেছেন অবশ্যই এটা তাদের জন্য খারাপ হবে, কারণ একাত্তরকে কোনোভাবেই অস্বীকার করতে পারবে না এই বাংলাদেশের মানুষ। উনিশশো একাত্তর সালের এই মুক্তিযুদ্ধের বিনিময়ে কিন্তু ছাত্র, কৃষক, শ্রমিক সর্বশ্রেণীর মানুষ ঝাঁপিয়ে পড়েছিল এবং পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছিল। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্রর গৌরব বা মর্যাদা পেয়েছিল।
তাই যারা একাত্তরের মুখোমুখি চব্বিশকে দাঁড় করাতে চান তারা সাবধান। যদি এমনটা হয় তাহলে কিন্তু কোনো অস্তিত্বই কিছুদিন পর চব্বিশের খুঁজে পাওয়া যাবে না।